আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের জালালী টিভি বিডিতে আমরা একজন মেহমান পেয়ে গেছি, হযরত মাওলানা মোহাম্মদ মনির হুসাইন মাহাদী, তরুণ আলোচক, পরিষদ পঞ্চগড়। তিনাকে আজকে আমরা পেয়ে গেছি। আজকে আপনাদের সামনে তাকে পরিচিত করায় দিব এবং তার কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনবো ইনশাআল্লাহ। শুরুতেই আমরা মনির হুজুর মাহাদির কাছে চলে যাই। হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আশা করছি আপনারাও যারা শুনছেন জালালী টিভি বিডিতে, আশা করছি আপনারাও সকলে ভালো আছেন। আমি আজকে নিজেকে অনেক ভালো লাগছে আমাকে জালালী টিভি বিডিতে আমাকে আমন্ত্রণ করায়। ইতিমধ্যেই জালালী টিভি বিডি জনপ্রিয়তা অর্জন করেছে, চ্যানেলটি অনেক আলহামদুলিল্লাহ এগিয়ে গিয়েছে, যথেষ্ট সাবস্ক্রাইব হয়েছে। আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট নিয়ে এগিয়ে যাচ্ছে জালালী টিভি বিডি। আশা করছি আপনারা সামনেও ভালোবাসা দিয়ে, সাপোর্ট দিয়ে, সাবস্ক্রাইব করে এই জালালী টিভি বিডিতে আপনারা সংযুক্ত থাকবেন, পাশেই থাকবেন। আপনারা জানেন জালালী টিভি বিডিতে ধারাবাহিক মাওলানা শরীফুল ইসলাম জালালী আমার অত্যন্ত কাছের মানুষ, মহব্বতের মানুষ, আমাদের পঞ্চগড় জেলার আগামী দিনের ভবিষ্যতের আমাদের স্বপ্ন। আমরা আশা করছি পঞ্চগড়ের আমাদের শরীফুল ইসলাম জালালী পঞ্চগড় জেলার সুনাম বয়ে আনবেন, পঞ্চগড় জেলার সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে নেবেন। এতটুকুন তার জন্য দোয়া করছি, তার কণ্ঠের জন্য দোয়া করছি, তার শরীর স্বাস্থ্যের জন্য দোয়া করছি, তার এলেম এবং তার প্রচেষ্টা, তার মেহনত সারা দেশময়, সারা পৃথিবী বিশ্বময় কবুল করেন। আপনাদের কাছেও দোয়া চাই মাওলানা শরীফুল ইসলাম জালালীর জন্য এবং জালালী টিভি বিডির জন্য দোয়া চাই।
আজকের আমাদের জালালী টিভি বিডিতে যে অতিথি হযরত মাওলানা মনির হোসেন মাহাদী হুজুর, আপনার কাছে আমার প্রশ্ন এবং শ্রোতাদেরও একটি জানার খুবই চাহিদা, সেটি হচ্ছে এই শবে বরাত নিয়ে আমাদের ভিতরে কিছু মতানৈক্য রয়েছে, কিছু মত বিরোধ রয়েছে। যদি সে সম্পর্কে আপনি খুব সংক্ষেপে একটু আমাদেরকে বিস্তারিত খুলে বলতেন তাহলে খুবই আমরা।
ইসলাম জালালী হুজুর, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমি এভাবে বলতে চাই, শবে বরাত আমাদের যে বাংলাদেশে একটি প্রচলন রয়েছে, এই শবে বরাত নিয়ে আমাদের বাংলাদেশে বিশেষ করে অনেক বাড়াবাড়ি রয়েছে। যারা অনেক বেশি বাড়াবাড়ি করতেছে শবে বরাতকে কেন্দ্র করে, যারা আতশবাজি এরকম করে ফটকা ফুটায়, বিভিন্ন রকমের রং উল্লাস করে, আপনার সংস্কৃতির নামে অপসংস্কৃতি যারা করে, আমি তাদেরকে বলবো, সেই দিনী ভাইদেরকে বলবো যে তারা অনেক বেশি বাড়াবাড়ি করতেছেন এই শবে বরাতকে নিয়ে। আর যারা বলতেছেন শবে বরাত বলতে কিছু নেই, তারাও এটাকে অনেক ছাড়াছাড়ির মধ্যে রয়েছেন। আমি এভাবে বলবো যে শবে বরাত বলতে এমনভাবে এসেছে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে, লাইলাতুন নিসফি শাবানের মধ্য রজনী। এই মধ্য রজনীর ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি হাদিস এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রজনীতে জাগ্রত হয়ে দেখতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় হাবিব বিছানায় নেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোঁজাখুঁজির পরে দেখতেছেন নাই, নবী কোথাও নেই। এক পর্যায়ে জান্নাতুল বাকির পাশে গিয়ে দেখতেছেন প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝরে কাঁদছেন, দোহাত তুলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এত গভীর রজনীতে কেন কান্না করতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বললেন, আয়েশা তুমি কি জানো না আজকের রজনীটা কোন রজনী, আজকের রাত্রিটা কোন রাত্রি? আজকের রাত্রি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে হচ্ছে শাবানের মধ্য রজনী। এই শাবানের মধ্য রজনীতে কেউ যদি আল্লাহ তাআলার কাছে চায় তো রব্বে কাবা আল্লাহ রাব্বুল আলামিন তার নেক সকল চাওয়া পাওয়াগুলি কবুল করে নেয়। আল্লাহ তাআলা আজকের এই লাইলাতুন নিসফি মিন শাবানের এই রজনীতে প্রথম আসমানে আসেন এবং বান্দাবান্দির দিকে তাকিয়ে থাকেন এবং বলতে থাকেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, তোমরা আমার কাছে কি চাও? গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও। অপরাধ করেছো, আমার কাছে ক্ষমা চাও। তোমাদের যা প্রয়োজন তোমরা আমার কাছে চাও, তোমরা শিরিক না করে সরাসরি আমার কাছে চাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মনের নেক যদি কোনো চাওয়া থাকে, আমি এই লাইলাতুন নিসফি মিন শাবানের ওসিলায় আমি মনের নেক মাকসাদগুলি পুরা করে দেব। এই রজনীতে আল্লাহ তাআলার কাছে কেউ যদি মাথা অবনত করে যদি আল্লাহর কাছে যদি আশ্রয় চায়, আল্লাহ তাআলা মনের নেক মাকসাদ এবং এর মধ্যে অনেক কল্যাণকর রয়েছে, সমস্ত কল্যাণ।
সমস্ত কল্যাণ আল্লাহ
প্রশ্ন, আমাদের সমাজে অনেকে প্রশ্ন করে থাকেন আমাদেরকে যে শবে বরাত কেন্দ্রিক কোনো রোজা আছে কিনা, আর যদি থাকে আপনি কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে বলবেন।
শবে বরাতকে উপলক্ষে করে কয়টি রোজা আছে? বিশেষ করে আমাদের মহিলারা, আমাদের গ্রামের তেনারা দোয়া প্রশ্ন করে থাকেন এভাবে যে হুজুর আমরা কয়টা রোজা রাখবো এবং কিভাবে রাখবো, এবং বিশেষ করে এই শবে বরাতের রাত্রে কত রাকাত নামাজ আছে এবং কি কি নামাজ আছে এবং কোন সূরা দিয়ে নামাজ পড়তে হবে এবং কয় রাকাত করে পড়তে হবে। বিশেষ করে এরকম মহিলাদের মধ্যে অনেক নানাবিধ প্রশ্ন এই নামাজ সম্পর্কিত থেকে থাকে। তো আমি মাওলানা শরীফুল ইসলাম জালালী হুজুরের কাছে প্রশ্ন করব যে আপনি শবে বরাতের কোনো নামাজ আছে কি না এবং কি নামাজ আছে এবং নামাজের এই নিয়ম সম্পর্কে বলবেন, এবং বিশেষ করে নামাজের মধ্যে এমন কোনো নির্দিষ্ট সূরা আছে কি না যে শবে বরাতের রাত্রে ফজিলতপূর্ণ এই সূরা দিয়ে বা অন্য কোনো সূরা দিয়ে নামাজ পড়লে অনেক বেশি সওয়াব হয়, এটি কতটুকুন কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আছে আপনি বলবেন।
আলহামদুলিল্লাহ, মনির হোসেন মাহাদী ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। তো বিশেষ করে দেখা যায় আমাকে অনেকে ফোন করেও বিষয়টি বলেছে যে হুজুর শবে বরাতের রোজা কয়টি এবং যে নামাজ আছে মূলত কয় রাকাত নামাজ আমরা আদায় করব, কেউ বলছে 12 রাকাত পড়বো কিনা। এ বিষয়ে মানে বিশেষ করে মহিলা মা বোন যারা আছে এদের ভিতরে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। তো বিষয় হচ্ছে শুরুতেই বলি যে রোজার বিষয়টি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে যে কুমু লাইলাহা ওয়া সুমু নাহারহা, যে তোমরা রাতে কিয়াম করো অর্থাৎ নামাজ পড়ো এবং দিনের বেলায় তোমরা রোজা রাখো। পাশাপাশি এই শবে বরাতকে লক্ষ্য করে বিশেষ কিছু জয়ীফ হাদিস রয়েছে। হ্যাঁ, এই শবে বরাতের মানে ফজিলত বর্ণনা করার ক্ষেত্রে অনেক জয়ীফ হাদিস রয়েছে। তো বিশেষ করে যারা কঠোরপন্থী তারা বলতেছে যে শবে বরাত বলতে কিছু নাই, মানে তারা শবে বরাতকে একেবারে ছেড়ে দিচ্ছে। আবার দেখা যায় যে যারা মানে খুবই মানে শবে বরাতকে ধরে নেওয়ালা তারা এমন মজবুতভাবে ধরতেছে যে এইখানে শবে বরাতের যেগুলো জয়ীফ দুর্বল হাদিস আছে এগুলো দিয়েও শবে বরাতকে একদম জমজমাট করে তুলতেছে। বিশেষ করে লক্ষণীয় বিষয় যে রোজার কথাটা বললেন শুরুতেই, সেটি হচ্ছে একটি রোজা আমরা এই হাদিস থেকে পাচ্ছি। আর বিশেষ করে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আইয়ামে বীজের নাম রোজা রাখতেন, প্রতি মাসের মাঝখানে 3 দিন রোজা রাখতেন, সেটা সাহাবাদেরকে রাখতেও উদ্বুদ্ধ করেছেন। সেই সূত্রে আমরা যদি প্রতি মাসে 3টি করে রোজা রাখি তাহলে আইয়ামে বীজের রোজা হয়ে গেল, পাশাপাশি শবে বরাতের যে রোজা সেটাও কিন্তু আমাদের আদায় হয়ে গেল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস এবং শাবান মাস 2 মাসে অধিক পরিমাণ রোজা রাখতেন।
অধিক পরিমাণে রোজা রাখতেন শাবান মাসে, এমনকি শেষের 2-4 দিন বাদ দিয়ে ফুল মাসটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তো এটাই পরিষ্কার যে আমরা রোজা রাখবো, আইএমের বীজের রোজা রাখলেই শবে বরাতের রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে কোনো ধরা বাধা নাই যে আপনারা 3টা রাখবেন বা 5টা রাখবেন, তা এই ধরনের কোনো কিন্তু ধরা বাধা নেই। তো প্রিয় দর্শক শ্রোতা, রোজার বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। তো পাশাপাশি মনির হোসাইন মাহাদী হুজুর যে প্রশ্নটা করেছেন যে নামাজের বিষয়ে, অনেকেই মা বোনেরা বিশেষ করে প্রশ্ন করে থাকে যে হয়তো 4 রাকাত নামাজ বা 8 রাকাত নামাজ বা 12 রাকাত নামাজ। তো এই বিষয়ে আমি বলবো যে এখানে কোনো নামাজকে নির্দিষ্ট করা হয়নি, কোনো হাদিসের যে এত রাকাত নামাজ পড়তে হবে এই ধরনের কোনো হাদিস আসে নাই। আপনি নামাজ পড়েন 2 রাকাত করে নফল নামাজ যত মন চায় পড়েন। তো বিষয় হলো আরও কিছু কিছু মা বোনেরা প্রশ্ন করে থাকে যে আসলেই আমরা কোন সূরা দিয়ে পড়বো, সূরা কদর দিয়ে পড়বো কিনা, এই ধরনের অনেকেই প্রশ্ন করে থাকে। না, এই ধরনের কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই। সূরা কদর দিয়ে পড়তে হবে বা সূরা ইখলাস 7 বার 10 বার পড়তে হবে, এই ধরনের কোনো নিয়ম নেই, এটা আমরা নিজে বানায় নিচ্ছি। তো প্রিয় দর্শক শ্রোতা এবং মাহাদী হুজুর অবশ্যই আপনি লক্ষ্য করবেন যে এই ধরনের কোনো হাদিসে আমরা পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা বলবো যে অধিক পরিমাণে আপনারা রোজা রাখেন, অধিক পরিমাণে আপনারা এই রাতে ইবাদত করেন। তো বিষয় হচ্ছে যে এই রাতটি হচ্ছে হাদিস দ্বারা প্রমাণিত যে এটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। এই রজনীটা নামাজের বিষয়টা যেহেতু এসেই গেল, একটি হাদিস না বলে আমার ভালো লাগবে না। হাদিসটি হচ্ছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে শুয়ে আছেন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সেজদায় গেছেন। তো অধিক পরিমাণের সময় অতিবাহিত হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে উঠতেছেন না। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পা মোবারকের আঙ্গুল ধরলেন এবং দেখলেন আঙ্গুলটা নড়তেছে। তখন বুঝলেন আল্লাহ, মা আয়েশা মানে এটা ভেবে নিয়েছিল মনে হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃশ্বাস ত্যাগ করেছেন। তো পরে দেখলেন না, পা নড়তেছে। তখন তিনি আবার শুয়ে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে যখন মা আয়েশাকে বলল, আয়েশা তুমি কি ভেবেছিলে, আমি কি তোমাকে ঠকাচ্ছি? মা আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি সেটা ভাবিনি, আমি ভাবতেছি অধিক পরিমাণে সেজদা দিচ্ছেন, হয়তো আপনি ইন্তেকাল করেছেন কিনা। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা তুমি কি জানো আজকের এই রজনীর মানে যে রাতটা চলতেছে এটা কিসের রাত? এই রাতটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি কল্ব, সেই সময় বনি কল্বে একটা গোত্র, এদের অধিক পরিমাণের বকরির পাল ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই বনি কল্ব যে গোত্রটা আছে, এই এদের যত বকরি আছে, যত মেষ আছে, ছাগল আছে, এদের যত পশম আছে এর চেয়ে অধিক পরিমাণের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আসেন আদায় করি, রোজা রাখি যত অধিক পরিমাণে পারি, কিন্তু এখানে কোনো নির্দিষ্ট নিয়ম কানুন নেই। আশা করি শ্রোতা, জালালী টিভির বিডির আজকের অনুষ্ঠান এখানে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
কামনা করে বিদায় সকলে।
বিদায় নিচ্ছি। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।